এই মাসে নবীজির জন্ম, এই মাসেই মৃত্যু। বিশ্ব নবী এ মাসে এসেছিলেন, এই মাসে ইন্তেকাল করেছেন। তাকে নিয়ে বিশেষ করে যে মাতামাতি হয় এই রবিউল আউয়াল আসলে, এটা কোরআন হাদিসে বর্ণিত নেই। আমাদের রাষ্ট্রীয়ভাবে একদিন ছুটি দেওয়া আছে মিলাদুন নবী, নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করার জন্য না। নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করার জন্য রাষ্ট্রীয় শোকের দরকার নেই, রাষ্ট্রীয় ছুটির দরকার নেই। নবীজি যেটা দিয়ে দেশ চালিয়েছিলেন এইটা কিভাবে চালানো যায় সেই পদ্ধতি আবিষ্কার করবে, তাহলেই হবে রবিউল আউয়াল পালন করা। আপনি কি একজন সাহাবীর চাইতে বেশি ভালোবাসা মহব্বত রাসূলুল্লাহকে দিতে পারবেন? বলেন। এই যে মিলাদ নিয়ে যারা আজ মাতামাতি করে, আমি কালকে বগুড়া ছিলাম, খালি মিলাদ নিয়ে যেভাবে মিছিল লাগিয়েছে এরা, এরা বুঝে করুক না বুঝে করুক আমি ওটা জানি না, কিন্তু বাস্তবতা হচ্ছে শুধু যদি কেউ মিলাদ, মিলাদ মানে জন্ম, মিলাদ মানে কি? শুধু জন্ম নিয়ে কেউ যদি আনন্দে থাকে সে জাহান্নামে যাবে, শুধু জন্ম নিয়ে। কারণ নবীজির ইন্তেকালের ছয়শো বছর পরে এই মিলাদ আবিষ্কার করেছে মানুষ। তাহলে এই ছয়শো বছরে তো মিলাদ হয়নি দুনিয়ায়, ওরা জান্নাত যাবে না? বলেন, আপনি এই ছয়শো বছর পরে কোথায় পেলেন এটা? ইসলামের ভেতরে নতুন কিছু আবিষ্কার যে করে সে বেদাত করে, আর বেদাত করলে সে গোমরা, আর গোমরা হলে সে জাহান্নামী। আপনি একটা কথা খণ্ডন করতে পারবেন? এবার আসেন আমি দলিল দিচ্ছি। দুইজন চাচা ছিল নবীজির জন্মে খুশি, একজন আবু লাহাব আর একজন আবু তালেব, এরা আপন চাচা। এই দুইজন এত বেশি খুশি হয়েছিল নবীর জন্মে, যারা সংবাদ দিয়েছে তাদেরকেও আজাদ করে দিয়েছে। আর আবু তালেবের জীবনী পড়েছি, ও নিজের সন্তান আলীকে কাছে রাখতো না, কিন্তু ভাতিজা মোহাম্মদ এতিম, বাবা নেই মা নেই, এই জন্য নিজের কাছে রাখতো। এত আদর করেছে, বলতো ভাতিজা আমি তোমার ধর্ম মানি না, কিন্তু তোমার শরীরে কেউ আঘাত করুক এটা আমি বেঁচে থাকতে সহ্য করব না। তা আপনি আর কি করেন বলেন তো, নবীর জন্ম আসলে সেই লোকটার দিকে তাকায়, ও জীবন পর্যন্ত দেওয়ার মতো এইরকম মহব্বত করতো রসুলকে। তো মারা যাওয়ার সময় নবীজি যখন বললেন, ইয়া আম্মি আবি তালিব, কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, বুখারী শরীফের হাদিস। নবীজি মাথার কাছে এসে বলেন, চাচা আশপাশে মানুষজন দাঁড়িয়ে আছে, আপনার জোরে বলার দরকার নেই, আমার কানের কাছে মুখ নিয়ে শুধু আস্তে করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ বলার দরকার নেই, কারণ ওটা আমি নিজে আমি জানি। আপনি শুধু আল্লাহর একত্ববাদের স্বীকৃতি আমার কানে শোনান, কারণ আমি সাক্ষী, আমি শাহেদ। আমি কি? শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, এই শব্দগুলো কোরআনে নেই? আমি যে সাক্ষী, কিয়ামতে তো বলা লাগবে। আপনি শুধু আমার কানের কাছে একটু বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আর কিছু বলা লাগবে না, কাউকে শোনানোরও দরকার নেই।
এরা যদি বলতে পারেন কিয়ামতের ময়দানে আমি নবী আপনাকে আল্লাহর দরবারে ঝগড়া করে জান্নাতে নিয়ে যাব, বলে না। ডাক দিয়ে বলছে, ভাতিজা আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার এই কালেমা, তোমার এই আদর্শ আমি মানতে পারলাম না, তুমি আমারে মাফ করে দিও। জয়পুরহাটবাসী, মাফ করার মালিক নবীজি না আল্লাহ? আরো জোরে বলেন। এত ভালোবেসেছিল, জন্মে খুশি হয়েছিল এই যে আবু লাহাব আর আবু তালেব, কই তাদের জীবনে পড়েন, দুইজনেই জাহান্নামী। আগুনের ফিতা লাগিয়ে দেবে পায়ের নিচে, মাথার মগজ পর্যন্ত ফুটবে। তারা শুধু জন্মে খুশি ছিল, মিলাদে খুশি ছিল। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, আরো দুইজন আপন চাচা হযরতে আব্বাস আর একজন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুইজন চাচা শুধু জন্মেই খুশি ছিল না, জন্মের সময় তো তারা খুশি হয়েছে, সবচেয়ে বেশি খুশি হয়েছে এই দুইজন চাচা নবীর আদর্শে। হযরত হামজা নবীর আদর্শ মানতে গিয়ে নিজের জীবন দিয়েছে, সত্তর টুকরা হয়েছে, তারপরও পিছপা হয়নি। কথা বলে না কেন? হযরত আব্বাস নিজের জীবন দিয়েছে, নবীর আদর্শ গ্রহণ করে তিনি বলেছিলেন, মান যাকা তামাল ঈমান, তোমরা যদি ঈমানের স্বাদ পেতে চাও, মান রাদিয়া বিল্লাহি রব্বা, আল্লাহকে রব পেয়ে খুশি থাকো, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে পেয়ে খুশি থাকো, আবি মুহাম্মাদির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, রাহু মুসলিম। মুসলিম শরীফের হাদিস। নবীজিকে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী এবং রাসূল পেয়ে খুশি থাকো। হযরত আব্বাস আর হামজা এই দুইজন চাচা নবীর শুধু জন্মে না, তাদের সিরাতে সুরাতে তাদের আদর্শ পেয়ে খুশি, এজন্য এই দুইজন চাচাই জান্নাতি। সুতরাং আজকে আমাদের সময় এসেছে, রবিউল আউয়াল মাস এক বছর পরে আসবে, শুধু নবীর জন্মের কথা শুনে মিলাদ দেবেন, জন্মের আলোচনা করবেন, খিচুড়ি জিলাপি খেয়ে শেষ করে দেবেন না। আপনার যদি পালন করতেই হয় প্রত্যেক সোমবারে একটা করে রোজা রাখেন। এক কথা বলেন না কেন? আর যদি সর্বোচ্চটা মানতে চান হযরত হামজার মতো, হযরত আব্বাসের মতো তার আদর্শ মেনে নেন। আল্লাহ আমাদেরকে মেনে নেওয়ার তৌফিক দিন, বলেন আমিন। এই নবী
আপনাদেরকে যে কথা বলতেছিলাম, রবিউল আউয়াল মাস আসলে বিতর্ক শুরু হয়। একটা হলো মিলাদুন নবী আর একটা হলো সীরাতুন্নবী। এখন আমরা দুইটাকে কিভাবে মানব? আমি কি দুই মিনিট একটু বলবো আপনাদের? তাহলে একটু আমার দিকে মনোযোগ দেন। মিলাদুন নবী কি আর সীরাতুন্নবী কি? মিলাদ শব্দটির মূল শব্দ হচ্ছে ওয়ালাদ, ওয়াও লাম দাল, যার বাংলা অর্থ হলো জন্ম বৃত্তান্ত, জন্মের ঘটনা। আমার নবীজির জন্মের আগে থেকে শুরু করে জন্মগ্রহণ করা পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, এই সমস্ত ঘটনার নাম হলো মিলাদুন নবী। আমার কথা কি বুঝেছেন? তাহলে বলেন জন্মের ঘটনার নাম কি? মুখস্থ করেন, এটা বোঝার বিষয়। রসুলের জন্মের ঘটনা কাহিনীর নাম কি? মিলাদুন নবী। আর সীরাতুন্নবী কি? আমার নবীজি নবুয়ত পাওয়ার পর থেকে অথবা আমার নবীজি পৃথিবীতে আসার পর থেকে সারা জীবনে যা যা করেছে, আমাদেরকে যা দিক নির্দেশনা দিয়ে গেছে, রসুল আমাদের জন্য যা রেখে গেছে, রসুলের পুরো সিরাতকে জেনে বুঝে নিজের জীবনে মেনে চলার নাম হলো সীরাতুন্নবী। আমার কথা কি বুঝেছেন? লক্ষ্য করেন আমার দিকে গভীর মনোযোগ। আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করেছে। আমার নবীজি হলো মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। সুবহানাল্লাহ কোন। আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন কি ছিল? কে রে ভাই, নবী রাষ্ট্রপতি ছিল, এটা বলতে কি লজ্জা লাগে? আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আমার নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে, আমাদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এ কথা কন না কা? এটা বললেই বাংলাদেশের কিছু কিছু লোকের শরীরে চুলকনি শুরু হয়ে যায়। এদের ধান্দা, আমরা এখানে দুই নাম্বারই করে খাচ্ছি খাই, আর হুজুররা শুধু মসজিদে বসে বসে জিকির করবে, তসবিহ ঠেলবে, এই রকম কিছু চিটের বাটপার আছে না নাই? একেবারে সোজা কথা। আল্লাহর কোরআনের ঘোষণা হলো, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যেটা করেছে, যেটা করতে বলেছে সেটা তোমরা করো। নবী যেটা করেনি, যেটা করতে নিষেধ করেছে সেটা থেকে তোমরা দূরে থাকো। তার মানে বোঝা গেল নবী সারা জীবনে যা যা করেছে সবকিছু করা আমাদের জন্য সুন্নাত না নফল? সুন্নাত। আল্লাহর হুকুম মানা সুন্নাত। আল্লাহ বলতেছে নবী যা করছে তা তোমরা করো। আল্লাহর হুকুম কি? আরো জোরে কোন। তাহলে নবী যদি রাষ্ট্রপতি হয়, আমাদের জন্য রাষ্ট্রপতি হওয়া কিসের লাগবে? ফরজ লাগবে তো মুস্তাহাব হলেও চলে, না হলেও চলে, আর ফরজ হলো বাধ্যতামূলক। এ কথা কন না কা? তাহলে নবীর তরিকায় রাষ্ট্রপতি হওয়া কি? যেরকম ফরজ, রাষ্ট্রপতি হওয়া কি? এখন বাংলাদেশ নামক একটা দেশের রাষ্ট্রপতি সবাই তো হবে না, কয়জন হবে? তাহলে যেহেতু সবাই হওয়া যাবে না, একজন রাষ্ট্রপতি হবে, একজন প্রধানমন্ত্রী হবে, ওই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তারাই হবে যাদের ভেতরে আল্লাহ রসুলের আদর্শ থাকবে। আমার কথা কি বোঝা যায়? এটা হলো নবীজির জীবনের সবচাইতে বড় সিরাত, সবচাইতে বড়। নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে রাষ্ট্রপতি হয়েছে, কোরআন দিয়ে দশ বছর দেশ চালাইছে। জোরে কোন কয় বছর? তার মানে বোঝা গেল নবী যদি কোরআন দিয়ে দেশ চালায়, নবীর জীবনের সবচাইতে বড় সুন্নাত হলো কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা। অথচ বাংলাদেশে বর্তমানে যারা মিলাদুন নবী নিয়ে পাগল হয়ে আছে, গতকালকে দেখলাম এরা কেক কাটতেছে নবীর জন্মদিন পালন করতে গিয়ে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি, চতুর্দিক থেকে দাঁড়িয়ে আছে, মাঝখান থেকে একটা কেক রেখে কেকটা কাটার পরে ইয়া রাসূলুল্লাহ বলার পরে বিতরণ করতেছে। এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কেক কেটে জন্মদিন পালন করা কি শরীয়তে জায়েজ আছে? আরো জোরে বলেন, জায়েজ আছে? কেক কেটে জন্মদিন পালন করা যদি জায়েজ হতো, তোমাদের মতো পাঁচশো টাকার কেক কাটতো না। রসুলের বিদায়ের পরে আবু বকর আর উমার দুই কোটি টাকার কেক কেটে কাটতো। কথা কন না কে? তে সাহাবীদের জীবনে কেক কাটার কি কোনো দলিল আছে? তে তোমরা কি সাহাবীদের চাইতে নবীকে বেশি ভালোবাসো? তার মানে বোঝা যায় রসুলের মহব্বত দেখাতে গিয়ে যেই কাজ সাহাবীরা করেনি, তাবেঈরা করেনি, ওই কাজ বর্তমানে যারা করতেছে এরা স্পষ্ট বিদআতের ভেতরে লিপ্ত। এটা কোনো সন্দেহ? একটা কথা ভালো করে বুঝবেন, আমরা বেদাত ঈদে মিলাদুন নবীর বিরোধী নই। মিলাদুন নবী আমরা মানি, মিলাদুন নবীকে সম্মান করি, শ্রদ্ধা করি, রসুলের জন্মের ঘটনা বর্ণনা করি। তবে মিলাদুন নবী মানার নামে আমরা কোনো শিরিক বিদাত করি না। আমরা ঈদে মিলাদুন নবী কিভাবে মানি? সিরাতের মাহফিল করি, রসুলের জীবনী নিয়ে আলোচনা করি, যার দ্বারা আমরা রসুলের আদর্শ জমিনে বাস্তবায়ন করতে পারি। গতকালকে দেখলাম মিছিল চলতেছে চট্টগ্রামে, লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে জশ্নে জুলুসের মিছিল করতেছে। ভারত থেকে, পাকিস্তান থেকে হুজুর ভাড়া করে এনে গলার মধ্যে মালা দিয়ে ঘুরোচ্ছে, মনে হচ্ছে কুরবানির গরু দেখানো হচ্ছে। এ কথা কন না কে?
কে তোর যদি রসুলের এতই ভালোবাসা থাকে, লাখ লাখ লোক হাঁটে হাঁটে ঘুরতেছে, তে তুইও রোদের মধ্যে হাঁটে হাঁটে ঘোর। কথা কর না কে? ওই বাটপার একবারে বাসর ঘর সাজাইয়া চতুর্দিকে ফুলের মালা দিয়ে ঘুরতেছে, এগুলো রসুলের ভালোবাসা নয়, এগুলো হলো ভণ্ডামি। আরো ধরে বলেন না কেন? আমরা ভণ্ডামিকে সমর্থন করতে পারি? রসুলের মহব্বত করবেন, রসুলের জন্মের ঘটনা বলবেন, মিলাদকে মহব্বত করবেন, জন্মকে ভালোবাসবেন, তবে আমাদের কাজ হলো সিরাতকে জমিনে বাস্তবায়ন করা। আল্লাহ বলতেছে নবী কি করে গেল সেটাই তোমাদেরকে করতে হবে। আজকে বাংলাদেশে মনের মধ্যে কষ্ট লাগে, স্বৈরাচার হাসিনা পাঁচশো ষাটটি মডেল মসজিদ তৈরি করেছিল। দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই মডেল মসজিদগুলোর ভেতরে যত ইমাম নিয়োগ দেওয়া হয়েছে, কেউ দশ লাখ ঘুষ দিয়েছে, কেউ বিশ লাখ ঘুষ দিয়েছে, ঘুষ দিয়ে ইমামতিত্বর চাকরি নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এ জোরে কর নাউজুবিল্লাহ। এখন চিৎকার করে বলেন, ঘুষ দেওয়া কি হালাল না হারাম? আরো জোরে বলেন। এখন যেই ইমাম ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, ওই ইমামের পেছনে কি নামাজ হবে? এটা একেবারে ছোট ফতুয়া, মুফতির দরকার নাই, মুহাদ্দিসের দরকার নাই, আব্দুস সালাম যুক্তিবাদীর দরকার নাই। ঘুষ দিয়ে যারা মসজিদে চাকরি নিয়েছে, এই সমস্ত ইমামের পেছনে নামাজ পড়লে নামাজ কবুল হবে না। এখন বাংলাদেশের মানুষের নামাজকে যদি কবুল করাতে হয়, রাষ্ট্র যেই রকম সংস্কার হচ্ছে, মডেল মসজিদে যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে ইমামদেরকেও পদত্যাগ করাইয়া হকপন্থী আলেমদেরকে নিয়োগ দিতে হবে। যারা হকের কথা বলে, সত্যের কথা বলে, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে, বরিষ্ঠ কণ্ঠস্বর এদের দরকার আছে না নাই? রাষ্ট্রের অধপতন কত দূর গেলে বাইতুল মুকাররম জাতীয় মসজিদ, যেই মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। কে রে ভাই, হাসিনা পালিয়ে গেছে মানা যায়, ও ফেরাউন ছিল, নমরুদ ছিল, কিন্তু জাতীয় মসজিদের ইমাম পালিয়ে গেল, তাহলে তারা কতটা দুর্নীতি করেছে তার মানে বোঝা যায় জাতীয় মসজিদের ভেতরেও টাকা দিয়ে অনভিজ্ঞ মুনাফিক মার্কা হুজুরদের নিয়োগ দিয়েছে। আমরা তো দেখেছি গত এক বছর আগে এই বাংলাদেশের একটা তেল মারা হুজুর, তেল মারা, জোরকন কি মারা, ডক্টর কপিল উদ্দিন সরকার সালেহী হাসিনাকে বসে থুয়ে বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ।
ফতুয়া শুনছেন না আপনারা? এখন সালেহিকে বলতে চাই, ও সালেহি, আপনার জান্নাতি আপা দরজা খুলে থুয়ে পালিয়ে গেল কেন? এ কথা কন না কেন? আসলে এরা শুধু চাকরি টিকানোর জন্য, ইসলামী ফাউন্ডেশনের পরিচালক হওয়ার জন্য এই সমস্ত তেল আর পাম মেরেছে। আর কিছু কিছু কওমি মুনাফিক হুজুর হাসিনাকে বলেছিল কওমি জননী, যারা হেফাজতের ছাত্রদেরকে হত্যা করে শহীদ করেছিল, এই মুনাফিক হুজুরেরা শহীদ ছাত্রদের রক্তের সঙ্গে বেঈমানি করেছিল। আমরা সব হুজুরদের বিরুদ্ধে বলবো না, তবে সালেহি সহ এই মুনাফিক হুজুর যারা সরকারের দালালি করেছিল, মুনাফিকদেরকে বলবো তওবা করে ভালো হন, নতুবা আপনাদেরকে বাংলাদেশের মুসলমানরা বয়কট করতে বাধ্য হবে। এই বাংলাদেশের তথাকথিত একটা বক্তা আছে মুফতি গিয়াসউদ্দিন তাহিরি, চেনেন না? যেই তাহিরি ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ছিল, ভালো করে বুঝবেন, ছাত্রগুলো যখন আন্দোলন করতে নেমেছিল, ছাত্রদের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট দিয়েছিল, তিনি লিখেছিল আন্দোলনের দরকার নাই, আলোচনা করো, কলেজে যাও, পড়াশোনা করো, হাসিনার সাথে মীমাংসা করো। তার মানে তলে তলে তাহিরি হাসিনার পক্ষেই তিনি দালালি করেছিল। আজকে তাহিরিকে আমরা বলতে চাই, তুমি ছাত্রদের বিপক্ষে দাঁড়িয়ে দ্বিতীয় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়েছো। চব্বিশ সালের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে এরা হলো চব্বিশ সালের রাজাকার, এরা হলো হাসিনাপন্থী রাজাকার, এরা হলো ভারতের রাজাকার। এই সমস্ত তাহিরি সব আলেমদের বলবো, তোমরা তওবা করে জাতির কাছে লাইভে এসে ক্ষমা চাও, নতুবা বাংলাদেশের যেখানে তোমাদের পাওয়া যাবে ওখানেই তোমাদেরকে সংস্কারের জন্য গণধোলাই করতে জনগণ বাধ্য থাকবে। আরো জোরে বলতে হবে। আজকে বাংলাদেশের যেহেতু সংস্কার হয়েছে, মসজিদ মাদ্রাসার সংস্কার চাই, আলেমদের সংস্কার চাই। এমনও মসজিদের সভাপতি আছে প্রতিদিন ঘুষের টাকা খায়, সুদের টাকা খায়, সুদখুর ঘুষখুর কোন বাটপার আর মসজিদের কমিটিতে থাকতে দেওয়া হবে না। এমন মাদ্রাসার কমিটি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কালেকশন করে বাজার করে নিয়ে বাড়ি চলে যায়। কথা কন না কে? আপনার আমার মন খারাপ করেন না, আপনাদের এই জায়গার কথা বলতেছি না, আমাদের বগুড়ার কথা বলতেছি। আমার কথা ক্লিয়ার। যেহেতু ছাত্ররা বলেছে রাষ্ট্রের সংস্কার হবে, রাষ্ট্রের মধ্যে মসজিদ আছে না নাই, মাদ্রাসা আছে না নাই? তার মানে রাষ্ট্রের সংস্কারের মানে হলো মসজিদ মাদ্রাসার ভেতরেও সুদখুর ঘুষখুর দুর্নীতিবাজ হাসিনার দোসররা থাকতে পারবে না।
আমাদের বাংলাদেশের বর্তমানে যিনি ধর্ম উপদেষ্টা হয়েছেন ডক্টর আফম খালিদ হোসেন, তিনি গতকালকে স্পষ্ট করে বলেছে বাংলাদেশে আর ঘুষ দুর্নীতি চলতে দেওয়া হবে না। ঘুষ দুর্নীতিকে কবর রচনা করা হলো। আল্লামা খালিদ হোসেন একজন হুজুর, আর সবগুলো হুজুর ছাড়া এক হুজুর বাংলাদেশে মন্ত্রী হয়ে ধর্ম উপদেষ্টা হয়ে হজের টাকা কমায়া দিয়েছে। সুবহানাল্লাহ কোন। আগে লাগতো আট হাজার, এখন লাগবে আট লক্ষ, এখন লাগবে পাঁচ লক্ষ, ছয় লক্ষ। উমরা করতে লাগতো দেড় লাখ, এখন লাগবে এক লাখ দশ হাজার। তাহলে এক ধর্মমন্ত্রী যদি ক্ষমতার চেয়ার পাইয়া এত সংস্কার করতে পারে, তিনশো জন এমপি যদি আমরা হুজুরদেরকে সংসদে পাঠাতে পারি, বাংলাদেশটা জান্নাতের বাংলাদেশ হয়ে যাবে। তার বাস্তব প্রমাণ হলো এই ধর্ম উপদেষ্টা। এখান থেকে শিক্ষা নিতে হবে। সময় যেহেতু এসেছে, আর পিছে তাকানোর সময় নেই। এই সুযোগটাকে আমাদের কাজে লাগাতে হবে। একটা কথা আছে, ঝড় যখন ওঠে আমনা কুড়লে পরে পাওয়া যায় না। বর্তমানে পরিবেশ যা চলতেছে, অন্য কোনো জালেমেরা ক্ষমতায় আসার আগেই আমাদেরকে ইসলামের পক্ষে জনমত তৈরি করতে হবে। এই জন্য আমরা ঘরে ঘরে দাওয়াত দেই, বাজারে বাজারে দাওয়াত দেই, মসজিদে মসজিদে দাওয়াত দেই, চায়ের দোকানে দাওয়াত দেই, সব জায়গায় দাওয়াত একটা, কোন দলের সঙ্গে বিরোধিতা নাই। সব দল আমরা দেখেছি, একটা বার আমরা দেখব কোরআন দিয়ে বাংলাদেশ চললে কেমন হয়। হুজুররা যদি কোরআন দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে, দেশ চালানোর পরে যদি দেশ ভালো না চলে, আমরা কথা দিচ্ছি ক্ষমতা ছেড়ে দেব, তোমরা আবার চালাবে। কিন্তু চুয়ান্ন বছর গেছে, একটাবার আমরা কোরআন দেখতে পারিনি। ইমানের দাবিতে হলেও, মুসলমান হলেও একটাবার কোরআন দিয়ে দেখার দরকার আছে না নাই? তাহলে নবী দশ বছর কোরআন দিয়ে দেশ চালাইছে, ওই কোরআন দিয়ে বাংলাদেশ চালানো, এটা হলো রসুলের জীবনের সবচাইতে বড় শিক্ষা। আল্লাহর কোরআন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মধ্যে হচ্ছে উত্তম আদর্শ। আমার নবী সাতাশটা জিহাদের নেতৃত্ব দিয়েছে, তার মানে জিহাদের নেতৃত্ব দেওয়া এটাও হলো আমাদের জন্য ফরজ। জিহাদের ময়দানে যাওয়া ফরজ। নবী পুরো জীবনে যা যা করেছে আমাদের জন্য তা তা ফরজ। আল্লাহ তাআলা রাসূলের জীবনের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত পুরোটা জীবন আমাদের মেনে চলার তৌফিক দান করুক, বলেন আমিন।